তাকাও।
হঠাৎ করেই এক হরর সিনেমার শুটিং সেটে পূজা চেরির সাথে ধরা দিল এক বিড়াল। পূজা চেরিও খেলার ছলে খেলতে লাগলেন সেই বিড়ালের সাথে। পূজা চেরিও বিড়ালের সাথে লেপ্টে থাকা শুরু করলো। এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে পূজা চেরি বিড়ালটিকে নিয়ে আদর করছে।
আরে বাবা রে। তাকাও, তাকাও, একটু তাকাও। ঘুমাও ঘুমাও ঘুমাও। না না, আরে বাবা রে। চিক্কি চিক্কি। তাকাও না। বুঝু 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 বুঝু। না।